15ই আগস্ট ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস জাঁকজমকপূর্ণভাবে পালিত হল রামপুরহাট জে এন হিফজুল ক্বুরআন একাডেমিতে। সকাল 8:45টায় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করা হয়। পতাকা উত্তোলন করেন একাডেমির সম্পাদিকা ও প্রিন্সিপাল তসলিমা খাতুন। স্বাধীনতা দিবস উপলক্ষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন জে এন হিফজুল ক্বুরআন একাডেমির কর্তৃপক্ষ। একাডেমির সমস্ত আবাসিক ও অনাবাসিক ছাত্রছাত্রীরা চরম আগ্রহের সাথে অনুষ্ঠানের বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। এছাড়া একাডেমির সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা নজরুল গীতি, দেশাত্মবোধক গান, আবৃত্তি, নাটক, ছড়া, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এছাড়া শিক্ষক শিক্ষিকাদের অনুপ্রেরণামূলক বক্তব্য অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। একাডেমির প্রিন্সিপাল তসলিমা খাতুনের মোটিভেশনাল বক্তব্য শুনে উপস্থিত ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবকেরা চরমভাবে উদ্বুদ্ধ হন। শেষে আজকের অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ আকবর আলী দেশপ্রেমিক সম্পর্কীয় কথাবার্তা এবং দেশের প্রতি ছাত্রছাত্রীদের দায়িত্ব ও কর্তব্য সংক্রান্ত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Bureau report, Birbhum news.
কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। না তোর কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, না তোর কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। কারণে মিথ্যে হারি যত সব বন্দি শালা আগুন জ্বালা আগুন জ্বালা ফেল বাড়ি কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome Someday we shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আছে ওই সমুদ্র টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আছে ওই সমুদ্র টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, হয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান, হয়েছে তাহাতে কি সুধা অপরাধ। ও পেল পাহাড়ে দূর রমজান, জবাব পাতে দিল কথা মরিয়া। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আছে ওই সমুদ্র টান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকট কালো? বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্নিগ্ধ জ্যোৎস্না ধারা? সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকট কালো? কোথা পেল মানবের জীবন বিধান? জবাবে একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আছে ওই সমুদ্র টান, চারিদিকে শোনা আল্লাহর জয়গান। আল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
आबाद रहे तू, ए वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ याद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन, ए वतन वतन मेरे आबाद रहे तू, ए वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन, तू ही मेरी मंजिल है, पहचान तुझी से, तू ही मेरी मंजिल है, पहचान तुझी से। मैं चूम जहाँ भी मेरी बुनियाद रहे तू, मैं चूम जहाँ भी मेरी बुनियाद रहे तू। ए वतन वतन मेरे आबाद रहे तू, ए वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू। ए वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ।
जहां में याद रहे ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि।
हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.